আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি এস এম আফিফ Sami, পড়াশোনা করছি KUET-এ। তোমাদের যারা এখন এসএসসি ছাব্বিশ বা সাতাইশ আসো, অনেকে একটা কোশ্চিন সবচেয়ে বেশি জিজ্ঞাসা করে, ভাইয়া পড়তেছি কিন্তু কাজ হচ্ছে না। আসলে কেন কাজ হচ্ছে না এটা আসলে ফাইন্ড আউট করা জরুরি। কারণ কি জানো, তুমি তো পড়তেছো ঠিকই, কিন্তু তুমি ইফেক্টিভ ওয়েতে পড়তেছো না। কারণ কি জানো? কারণ হচ্ছে তোমার মাইন্ডটা অনেক দিকে ডাইভার্ট। তোমার মাইন্ড যদি, এই যে মাইন্ডটা ধরো, এটা তোমার মাইন্ড, এই মাইন্ডটা হচ্ছে এক এক দিকে ডাইভার্ট। এখানে ধরো তোমার আছে স্পোর্টস, যে আমি পাবজি খেলবো, ঠিক আছে, আমি হচ্ছে ক্রিকেট খেলবো, ফুটবল খেলবো। আবার পড়তে বসে তুমি চিন্তা করো, আরে বিল গেটসের মতো টাকা কিভাবে কামাবো, ঠিক আছে, যে টাকা কামাবো কিভাবে, ওকে। আবার অনেকে চিন্তা করে পড়তে বসে যে রিলেশনটা কিভাবে কন্টিনিউ করব বা রিলেশন কিভাবে করা যায়। আচ্ছা, তোমার মাইন্ডটা ডাইভার্ট। পড়তে বসলেই একটা কথা তুমি মানো আর না মানো, পড়ার টেবিলে বসলে দশ পনেরো মিনিট খুব সুন্দর করে পড়বা, এরপরে মনোযোগটা আল্লাহ মাবুদ কই যে যায়, যা চিন্তা করতেছো হুদাই কি চিন্তা করতেছো না চিন্তা করতেছো, দেখবা তিরিশ মিনিট চলে গেছে। আবার আরেকটা ভয়ানক অপরাধ হইতেছে পড়তে বসে ফোন হাতে নেওয়া, ঠিক আছে, আমি প্রতিটা জিনিসই ব্যাখ্যা করব। ফোন হাতে নেওয়া, দেখো তুমি যখন পড়তে বসবা মাইন্ড ফ্রেশ করে পড়ার জন্য অবশ্যই কি দরকার, ইফেক্টিভ স্টাডি। মানে কি, আমি ঠিক যতটুকু পড়বো আমার ততটুকুই কাজে লাগবে। ইফেক্টিভ স্টাডির জন্য সবার আগে দরকার হচ্ছে ফ্রেশ মাইন্ড। এখন এই ফ্রেশ মাইন্ড মানে তো হচ্ছে এই না যে আরে আজকে না কালকে থেকে পড়বো, এই না নয়টা চল্লিশ বাজে নয়টা পঁয়তাল্লিশ থেকে পড়বো, নয়টা পঁয়তাল্লিশ না আহা দশটা থেকে পড়বো, এরকম কি, এরকম কোনো কিছু না। পড়ার কোনো সময় হচ্ছে আসলে নাই, তোমার যখন খুশি তুমি তখনই পড়তে পারো। তবে হ্যাঁ, একটা জিনিস ফিগার আউট করতে হবে তোমার পড়াটা কখন বেশি হচ্ছে। যেমন ধরো অনেকে পড়ে হচ্ছে ফজরে, আবার অনেকে পড়ে হচ্ছে সন্ধ্যায়। এখন তোমাকে খুঁজে বের করতে হবে যে তুমি কোন টাইমে তোমার মাইন্ডটা সবচেয়ে বেশি ফ্রেশ থাকে। যেমন আমার আম্মু আমাকে বলতো যে ফজরের নামাজের পর তুই পড়তে বস। ফজরের নামাজের পর আল্লাহর ওয়াস্তে আমি যদি সারা রাতও ঘুমাই, ফজরের নামাজের পর আমি চোখটা খুলে রাখতে পারবো না, ঠিক আছে। আমি ইফেক্টিভ স্টাডি বা আমি পড়তাম সবচেয়ে বেশি কখন, সন্ধ্যার পর থেকে রাত অবধি, কারণ ওই সময় আমার মাইন্ডটা বসতো। তো তোমরা করো কি, তোমরা জাস্ট আসলাম বসলাম পড়লাম, এরকম কোনো কিছু না। পড়লে ঠান্ডা মাথায় পড়তে হবে, ঠিক আছে, কি পড়তেছো এটা বুঝতে হবে, ঠিক আছে। তাহলে সবার আগে আমাকে খুঁজে বের করতে হবে যে কোন সময় আমি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, সেটা কি সকালে নাকি দুপুরে নাকি বিকালে নাকি সন্ধ্যায় নাকি রাতে, এটা আগে তোমাকে খুঁজে বের করতে হবে। এই খুঁজে বের করার দায়িত্ব হচ্ছে তোমার। আচ্ছা, ধরো তুমি খুঁজে বের করছো যে এই সময় পড়তে তুমি ভালো ফিল করতেছো, এখন তুমি ধরো পড়তে বসছো, তখন কি করবা, ফোনটা কি সামনে এমনি রাইখা দিবা যে পড়তে বসছি পড়ার টেবিলে ফোনটা এমনি রাইখা দিছি নোটিফিকেশন অন কইরা, এরকম কিছু কি না।
পড়ার টেবিলে বসলে বাবা একটা জিনিস মনে রাখবা, পড়ার টেবিলে বসলে ফোন সামনে রাখা যাবে না। পড়ার টেবিলে বসলে ফোন রাখা যাবে না। কেন যাবে না? এর কারণ আছে। কারণ হচ্ছে যে ধরো তুমি পড়ার টেবিলে পড়তে বসছো, টুক করে একটা হোয়াটসঅ্যাপ থেকে নোটিফিকেশন আসলো বা ফেসবুক থেকে, তুমি তখন করবা কি, পড়া বাদ দিয়ে নোটিফিকেশনটাকে চেক করো। করো কিনা বলো তো? ম্যাক্সিমাম পোলাপানি নোটিফিকেশনটা চেক করো, তারপরে চেক করতে যায় একটু স্ক্রল করবা, দেখবা যে আধা ঘন্টা সময় চলে গেছে। তারপর বলবো ইস আর পড়তে ভালো লাগতেছে না। এই কাজগুলো করো। এই কাজটা করার অ্যাভয়েড করার জন্য সামনে ফোন রাখা যাবে না, এবং ফোন অবশ্যই পড়তে যখন বসবা ফোন সাইলেন্ট করে থাকবে। পারলে ফোনে একটা টাইম সেট করে দিবা যে তুমি যদি দেখো যে স্যামসাং বা অন্য যে কোম্পানির ফোন আছে, আইফোন বলো বা হচ্ছে শাওমি বলো, সব কোম্পানির ফোনই দেখা যায় যে পড়ার জন্য ফোনটা লক করে রাখা যায়, যে তিন ঘন্টা পর ফোনটা খুলবে। তো এইরকম পারলে লক করে রাখবা ফোনটা, যে তিন ঘন্টা তুমি আর কোনো কিছু করতে পারবা না। তো দেখো তাহলে সামনে ফোন রাখা যাবে না পড়ার সময়। অনেকে আবার বলে কি এরা হচ্ছে মহাজ্ঞানী। এই মহাজ্ঞানীরা কারা? যে বাম হাতে আমি ফোন স্ক্রল করতেছি আবার ডান হাতে লিখতেছি, ঠিক আছে, ম্যাথ করতেছি, এরা হচ্ছে এক নম্বর ভণ্ড, ঠিক আছে। কারণ তুমি কখনোই তোমার মাইন্ড একসাথে দুই দিকে কাজ করাইতে পারবা না। হয় ফোন চালাচ্ছ তুমি, না হয় তুমি ম্যাথ করতেছো, যে কোনো একটা করতে হবে। তুমি যদি ফোন চালাও তোমার মাইন্ড তো ওইদিকে চলে যাচ্ছে। আবার দেখবা যে একটা ম্যাথ তুমি শুরু করছো, এখানে শুরু করার পর আরে এটা তো পারবো, স্কিপ করে চলে গেছো, কিন্তু পরীক্ষার হলে যায় দেখতেছো হায় আল্লাহ এটা তো পারতেছি না। কারণ কি, বাম হাতে ফোন ছিল আর ডান হাতে কলম, তো কলম দিয়ে তো লিখে আধা অর্ধেক লিখে চলে গেছো, আর বাকিটা শেষ করবে কে? এই ভুলগুলা করো, এই ভুলগুলা করা যাবে না। তাহলে পড়তে বসলে ইফেক্টিভ স্টাডি মানে কি, ধরো তুমি এক ঘন্টা পড়তেছো, এক ঘন্টা তুমি যদি পড়তে বসো মাইন্ড ফ্রেশ করে, তাহলে তুমি শিওর থাকো তোমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পড়ার মধ্যে মনোযোগ থাকবে, হাইয়েস্ট সর্বোচ্চ। এটা ভ্যারি করে, কারো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটও ভ্যারি করে। এরপরে কিন্তু আর মনোযোগটা থাকবে না, মনোযোগটা উঠানামা করবে কার্ভের মতো। তারপরে চায়নায় কি করে জানো? চায়নায় যদি এক ঘন্টা ক্লাস হয়, এরপরে দশ মিনিটের একটা ন্যাপ দেয়, কারণ মাইন্ডটা রিফ্রেশ করার জন্য। হতে পারে তুমি এক ঘন্টা পড়ছো, জাস্ট পাঁচ মিনিট বা দশ মিনিট মাথাটা হচ্ছে পড়ার টেবিলে দিয়ে রাখছো চুপচাপ চোখ বন্ধ করে, কি পড়ছো এটা একটু রিক্যাপ করো, তাহলে দেখবা যেটা পড়তেছো সেটা মনে থাকবে। এমন এই না যে হাতে ফোন নিয়ে স্ক্রল করতে করতে পড়তেছো, বোর্ড ফুটা করে ফেলবা, এরকম কিছু না। বুঝতে পারছো যে ফুটা তোমাকেই করে দিবে বোর্ড, বুঝতে পারছো? তখন কি হবে? তখন না হবে ভালো রেজাল্ট, না হবে কোনো কিছু, বলবা যে হাই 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 কি হইলো আমার সাথে, কান্নাকাটি শুরু করে দিবা। তাহলে ইফেক্টিভ স্টাডির জন্য মাইন্ডটাকে ডাইভার্ট করা যাবে না যে ইস আমাদের পড়তে বসলে একটা জিনিস মনে আসে, পৃথিবীতে সাতশো কোটি মানুষ, সবাই যদি আমাকে এক টাকা করে দিত তাহলে আমার সাতশো কোটি টাকা হইতো, তাই না? এই জিনিসগুলো তো মাথায় আসে পড়তে বসলে। তো এই জিনিসগুলো মাথায় নিয়ে আসা যাবে না। আচ্ছা দিবে কি দিবে না, পাবা কি পাবা না, তুমি পড়াশোনা করো, তুমি সাতশো কোটি কেন, তুমি এক হাজার কোটি টাকাও কামাইতে পারো, ঠিক আছে, সেটা হালাল হইতে, হারাম হইতে আবার না। তাহলে পড়তে যখন বসবা তখন অবশ্যই কি করা যাবে না, মাইন্ডটাকে ডাইভার্ট করা যাবে না। ইস আজকে বাংলাদেশের খেলা আছে, এই তামিম কি ছয় মারলো, এই তামিম তো রিটায়ার্ড করছে, সরি, এই কি বলে হচ্ছে প্লেয়ার কে কে আছে, ধরো হচ্ছে তাসকিন, তাসকিন কি আউট করলো নাই করলো না, এই যে বিষয়গুলা পড়তে বসলে এগুলো মাথায় আনাই যাবে না, ঠিক আছে? পড়তে বসলে জাস্ট পড়ার দিকে ফোকাস করবা। আরেকটা কথা যে প্রেম প্রীতি যারা করো, পড়তে বসলে ইস রিলেশনে বস করছো, আমি পড়তেছি ও কি করতেছে, একটা মেসেজ দেই, এই সব আউ ফাউ জিনিস চিন্তা করা যাবে না, বুঝতে পারছো? পড়তে বসছো মানে পড়তে হবে। যে ফোনটার নোটিফিকেশন অফ করবা ইফেক্টিভ স্টাডির জন্য। কি করবা একটু শর্ট করে বলি, তিনটা জিনিস। এক, টাইম ফিক্স করবা যে কোন টাইমে তোমার পড়া বেশি হচ্ছে। দুই, ফোনের নোটিফিকেশন অফ করে রাখবা, ঠিক আছে। তিন, এক ঘন্টা পড়ার পর দশ মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিবা, যে চুপচাপ চোখ বন্ধ করে থাকবা, ঠিক আছে। পানি বেশি করে খাবা, ক্লিয়ার? এই চারটা জিনিস করবা, দেখবা যে অন্তত পক্ষে আগের পড়ার চেয়ে এখনকার পড়া অনেক বেটার হবে। আরেকটা জিনিস, এটা হচ্ছে পড়তে বসে কখনো বাম হাতে ফোন আর ডান হাতে লিখতে যাবা না। ধরো তুমি পিডিএফ দেখে লিখতেছো, that's okay fine, কিন্তু ওই চ্যাটিং করতেছো, ডান হাত দিয়ে টাইপ করতেছো, বাম হাত দিয়ে টাইপ করতেছো, আবার তুমি একটা ম্যাথ করতেছো, আবার ফিল ইন the blanks করতেছো, এই কাজ করা যাবে না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।